মৌলানা সাদ সাহেব বিশ্বের ইসলামী জ্ঞান প্রজ্ঞার সূতিকাগার দারুল উলুম দেওবন্দ সহ সারা দুনিয়ার ওলামা হজরতগণের আস্থা হারিয়েছেন। বিশ্বের বড় বড় ইসলামী দ্বীনি প্রতিষ্ঠান তাকে প্রত্যাখ্যান করেছেন এবং নিজ নিজ দেশের মুসলমানদেরকে তাকে অনুসরণ না করতে সতর্ক করে ফতোয়া জারি করেছেন। তাবলীগের প্রাথমিক জামানার তিন হজরতজির সাথে সুদীর্ঘ 50-60 বছর ধরে মেহনত করনেওয়ালা শীর্ষস্থানীয় ওলামা মুরব্বীগণ মৌলানা সাদ সাহেবের উক্তরূপ ভুল বয়ান ও কর্মপদ্ধতি তথা তার নব উদ্ভাবিত মতবাদ দ্বীন ও দাওয়াত ও তবলীগের নিয়ম নীতি সম্মত না হওয়ায় তার সাথে একমত হতে পারেননি। এমনকি বারংবার তাকে সংশোধনের চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। অবশেষে তারই সৃষ্ট অসহনীয় পরিবেশের কারণে মৌলানা সাদ ও তার পিতার ওস্তাদ সহ সকলে দিল্লির নিজামুদ্দিন মার্কাজ ত্যাগে বাধ্য হয়েছে। দারুল উলুম দেওবন্দ 18ই ডিসেম্বর 2016 তারিখে লিখিত ফতোয়ার মাধ্যমে মৌলানা সাদ সাহেবের ভ্রান্ত ও বিতর্কিত অবস্থান বিশ্ববাসীর কাছে তুলে ধরেন। পরবর্তীতে 31শে জানুয়ারি 2018 ও 7ই মে 2018 তারিখে দারুল উলুম দেওবন্দ আবারও আশঙ্কা প্রকাশ করেন যে মৌলানা সাদ দ্বীনের নামে একটি নতুন পথভ্রষ্ট দলের জন্ম দিতে যাচ্ছে, যা ভবিষ্যতে আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে বিচ্যুত এক নব্য ফেরকাতে পরিণত হবে। মৌলানা সাদ সাহেবের বিভ্রান্তিকর উক্তি ও কর্মকাণ্ড এদেশের জনগণের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানায়, দেশের ওলামা ইকরামের দ্বীনি চেতনা এবং দেশের সামগ্রিক আইন শৃঙ্খলা অবনতির চরম আশঙ্কা বিবেচনায় নিয়ে বাংলাদেশ সরকার মৌলানা সাদ সাহেবকে গত 2018 সালের বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করতে না দিয়ে দেশে ফেরত পাঠান। তো মৌলানা সাদের এদেশি অনুসারীরা গত 28শে এপ্রিল 2018 কাকরাইল মসজিদে অবস্থানরত আলেম ওলামাদের উপর আক্রমণ করে অসংখ্য মানুষকে আহত করে। তৎপর হামলার উদ্দেশ্যে লোকজন নিয়ে 24 ও 25শে সেপ্টেম্বর 2018 কাকরাইল মসজিদ ঘেরাও করে। সাদ অনুসারীরা পুনরায় গত 1 ডিসেম্বর 2018 তারিখে টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে পরিকল্পিত হামলা চালিয়ে বাংলাদেশের ইতিহাসের জঘন্যতম কলঙ্কজনক অধ্যায় রচনা করে। প্রায় 5000 আলেম ওলামা, ছাত্র, শিক্ষক ও সাধারণ দাওয়াত তবলিগের মুসল্লিবৃন্দকে হতাহত করার হৃদয় বিদারক ঘটনার মাধ্যমে বিশ্বের দরবারে তাদের হিংস্রতার মুখোশ উন্মোচন ঘটিয়েছে, যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। মৌলানা সাদের অনুসারীগণ কর্তৃক নিজামুদ্দিন মার্কাজের সঠিক পদ্ধতিতে দাওয়াত ও তাবলীগের মেহনতকারী নিরীহ মুসলমানদের উপর হামলার মাধ্যমে নিজামুদ্দিন মার্কাজ রক্তাক্ত করা ও পুলিশি হস্তক্ষেপের ঘটনা।
इसका इलाज हो गया, खूब हो गया। अरे मार दो साले को।
पैसे दे रहा है नहीं? पैसे दे रहा है नहीं? बोलेगा मौलाना के बारे में कुछ भी? मौलाना साद साहब के बारे में कुछ कहेगा?
ये किसी भी आलिम के बारे में
हैं? बोलेगा।
दाढ़ी काटो इसकी।
नहीं नहीं, हाँ जी, गुनाह होगा मेरे को हो रहा है। इसकी दाढ़ी काटनी, मुझे पीछे से ऑर्डर मिला इसकी दाढ़ी काटने।
दाढ़ी दूंगा, समझ गया मौलाना साद साहब पे। और भोसड़ी के
अरे मौलाना साद साहब के लिए तो मार दूंगा मैं जान से तुझे।
नस्ल खत्म कर दूंगा तेरी।
कोई बात नहीं, जेल में काट लूंगा जिंदगी।
वीडियो मत बनाओ भाई।
ভারতের বিভিন্ন অঞ্চলে একই জাতীয় হামলার পুনরাবৃত্তি এবং রক্তপাত ঘটানো। সাদ অনুসারীদের দ্বারা বাংলাদেশের বিভিন্ন স্থানে নিরীহ তাবলীগের সাথী ও আলেম ওলামাদের উপর অব্যাহত আক্রমণ ও হতাহতের ঘটনা ঘটানো। মৌলানা সাদ তার তিন ছেলে ও ঘনিষ্ঠ অনুসারীদের বিরুদ্ধে দিল্লির আদালতে দণ্ডবিধির 302, 382 ইত্যাদি ধারায় জামিন অযোগ্য অপরাধে 983 পৃষ্ঠার ফৌজদারি অভিযোগপত্র দাখিল। মৌলানা সাদ তার পরিবার এবং তার ঘনিষ্ঠ কয়েকজনের নামে 125টি ব্যাংক অ্যাকাউন্ট এর সন্ধান, উক্ত অ্যাকাউন্টের মাধ্যমে 2000 কোটি ইন্ডিয়ান রুপি বাংলাদেশ সহ 86টি দেশে অবৈধ লেনদেন এর অভিযোগ দাখিল। মৌলানা সাদ ও তার অনুসারীদের বিরুদ্ধে আনীত ও তদন্তে ও প্রমাণিত উপরে উল্লেখিত অভিযোগসমূহ থেকে সুস্পষ্টরূপে প্রতীয়মান হয় যে তারা দাওয়াত ও তাবলীগের মূলনীতি থেকে বিচ্যুত হয়ে তাবলীগের নাম ব্যবহারকারী একটি ভ্রান্ত ফেরকা ছাড়া আর কিছুই নয়। তাদের এ সকল অপকর্মের কারণে কেবল ভারতে নয়, সমগ্র বিশ্বে ইসলামোফোবিয়ার নামে মুসলমানগণ চরমভাবে নিগৃহীত, অপমানিত ও অবাঞ্ছিত সম্প্রদায় হিসেবে অভিযুক্ত হতে চলেছে। এতে করে সাধারণ মুসল্লিগণ দাওয়াত ও তাবলীগের এই শান্তিপূর্ণ মেহনত থেকে দিন দিন কেবল দূরে সরে যাচ্ছে তাই নয়, পুরো বিশ্বেই মাওলানা সাদ ও তার অনুসারীরা ইসলাম ও দাওয়াত ও তাবলীগের মেহনতের এক অপূরণীয় ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। ফলশ্রুতিতে সমস্ত বিশ্বের ধর্মপ্রাণ মুসল্লিবৃন্দ, দাওয়াত ও তাবলীগের পুরনো সাথীবৃন্দ এ ধরনের ব্যক্তিদের প্রকৃত চিত্র দেখে তাদের প্রতি দারুণভাবে বীতশ্রদ্ধ, মর্মাহত হয়ে মুখ ফিরিয়ে নিচ্ছে। ফলে সারা বিশ্বে দিন দিন সাদ অনুসারীদের সংখ্যা উল্লেখযোগ্য হারে হ্রাস পাচ্ছে। বিশ্বব্যাপী শুরাই নেজামের অধীনে তাবলীগী মেহনতের কার্যক্রম এখানে প্রদর্শন করা হলো। বিভিন্ন দেশের আমাদের তাবলীগের সাথীদের মাধ্যমে এ তথ্য সংগ্রহ করা হয়েছে।
ভিন্ন ভিন্ন দেশে উভয় পক্ষের অনুসারীদের সংখ্যা কম বেশি হলেও এ পরিসংখ্যান থেকে স্পষ্ট হয় যে বিশ্বব্যাপী শুরাই নিজামে তাবলীগী মেহনতের কার্যক্রম প্রায় 80 ভাগ। অপরদিকে মাওলানা সাদের অনুসারীদের তাবলীগী মেহনতের কার্যক্রম প্রায় 20 ভাগ। উল্লেখ্য, অবিভক্ত ভারতবর্ষে দাওয়াত ও তাবলীগের মেহনত ভারতের নিজামুদ্দিন মার্কাজ হতে শুরু হলেও পরবর্তীতে কাকরাইল মার্কাজ ও রাইবেন মার্কাজ মাধ্যমেও বিশ্বব্যাপী এ কাজ পরিচালিত হতে থাকে। বর্তমানে কাকরাইল মসজিদ সমগ্র বিশ্বের দাওয়াত ও তাবলীগের মেহনতের কেন্দ্র হিসেবে স্থান করে নিতে পারে। এমত অবস্থায় মাওলানা সাদ ও তার অনুসারীরা তাদের ভুল মতবাদ প্রচারের জন্য বাংলাদেশের গুরুত্বপূর্ণ কাকরাইল মসজিদ ব্যবহার করার সুযোগ পেলে সারা বিশ্বে দাওয়াত ও তাবলীগের মুবারক মেহনত ক্ষতিগ্রস্ত হবে এবং এতে সর্বোপরি ইসলাম ধর্মেরও মারাত্মক ক্ষতি হবে। আজ এই ক্রান্তি লগ্নে সঠিক পদ্ধতিতে দ্বীনের মেহনতকারীদের কাছে তথা বাংলাদেশের বিজ্ঞ ওলামায়ে কেরামের আস্থাভাজন দাওয়াত ও তাবলীগের আন্তর্জাতিক শুরা কমিটির অনুসারীদের তত্ত্বাবধানে কাকরাইল মসজিদের নিয়ন্ত্রণ ও পরিচালনা পুরোপুরিভাবে হস্তান্তর করা হলে দাওয়াত ও তাবলীগের পবিত্র এই মেহনত ও দ্বীন ও ইসলাম সুরক্ষিত হবে ইনশাআল্লাহ।